প্রচলিত জিপিএ পদ্ধতি বাদ দিয়ে অবশেষে চূড়ান্ত অনুমোদন পেল নতুন কারিকুলামের সামষ্টিক মূল্যায়ন কাঠামো। প্রস্তাবনায় সামান্য কিছু পরিবর্তন এনে এর অনুমোদন দিয়েছে জাতীয় শিক্ষাক্রম সমন্বয় কমিটি এনসিসিসি। নতুন এই পদ্ধতিতে লিখিত ওয়েটেজে পঁয়ষট্টি ভাগ এবং কার্যক্রম ভিত্তিক ওয়েটেজে পঁয়ত্রিশ ভাগ নম্বরই রাখা আছে। তবে কিছুটা পরিবর্তন আসছে সামষ্টিক মূল্যায়নের বিভিন্ন স্কেল পরিচিতিতে। এদিকে মাদ্রাসা ও কারিগরি বিভাগের বিশেষায়িত বিষয়গুলোর ফলাফল নির্ধারিত হবে আগের নিয়মেই।
শিক্ষাকে আরও বাস্তব ও শিখনমুখী করতে চলতি বছর থেকে নবম শ্রেণীতে শুরু হয়েছে নতুন কারিকুলাম। দুই হাজার ছাব্বিশ সালে এই কারিকুলামে এসএসসি ও সমমান পরীক্ষা দেবে শিক্ষার্থীরা। শুরু থেকেই নতুন পদ্ধতির মূল্যায়ন কাঠামো নিয়ে ছিল নানা আলোচনা। নানা প্রস্তাবনা ও পর্যালোচনার পর সামান্য কিছু পরিবর্তন এনে সোমবার প্রস্তাবিত মূল্যায়ন কাঠামোর অনুমোদন দিয়েছে এনসিসিসি, যাতে লিখিত ওয়েটেজ পঁয়ষট্টি ও কার্যক্রম ভিত্তিক ওয়েটেজ পঁয়ত্রিশ নম্বরই রাখা হয়েছে। ফলে বাদ হল দীর্ঘদিনের প্রচলিত জিপিএ পদ্ধতি। তবে যে সাত স্কেলে ফলাফল নির্ধারণ করা হবে তার পরিচিতিতে কিছুটা পরিবর্তন আসছে।
এখন যেহেতু আমার এখানে নাম্বার নাই, সুতরাং আমি ওই লেভেলটাকে যদি যে নামগুলো দিয়ে ব্যবহার করেছি তার পাশাপাশি যদি আমি কিছু অ্যালফাবেট দিয়ে দেই,
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
যে আমরা যেমন A plus, A, A minus, B, B plus ইত্যাদি ইত্যাদি দিয়ে আগে করেছি, যেহেতু এগুলো মানুষের কাছে পরিচিত, সেই হিসেবে আমি যদি ওই অনন্যর পাশে এ প্লাসটাও রাখি তাহলে মানুষের সঙ্গে কমিউনিকেট করাটা সহজ হবে।
নতুন কারিকুলামে অন্তর্ভুক্ত না করায় কারিগরি ও মাদ্রাসার বিশেষায়িত বিষয়গুলোর ফলাফল নির্ধারণ হবে আগের নিয়মেই।
কারিগরি ট্রেড কোর্সগুলো এবং মাদ্রাসার কোরআন হাদিস এইসব যে বিষয়গুলো আছে সেগুলোর যেহেতু কম্পিটেন্সি বেসড কারিকুলাম করি নাই, সেহেতু সেগুলো আগে যেভাবে পড়ানো হয়েছে, যেভাবে মূল্যায়ন করা হয়েছে, যেভাবে পরীক্ষা নেওয়া হয়েছে, যেভাবে নাম্বার দেওয়া হয়েছে, সেই ব্যবস্থাটাই অক্ষুণ্ণ থাকবে।
আগামী সপ্তাহেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পৌঁছে যাবে অনুমোদিত নতুন এই মূল্যায়ন কাঠামো। সেই অনুযায়ী দেয়া হচ্ছে প্রশিক্ষণ, নেওয়া হচ্ছে পদক্ষেপও। Monirul Sohag, D B C News, Dhaka.